ম্যাজিস্ট্রেটি পাওয়ারের মাধ্যমে যদি আবারও এক এগারোর পুনরাবৃত্তি হয়, তাহলে স্পষ্ট করে বলতে চাই আবারও গণ অভ্যুত্থানের সৃষ্টি হবে, জনগণ রাজপথে নেমে আসবে। অন্তর্বর্তীকালীন সরকারের নিয়তে যদি পরিবর্তন হয়, আরও একটি এক এগারোর পরিকল্পনা যদি তারা করে থাকে, তাহলে সংঘাত নয়, আবারও গণ অভ্যুত্থান হবে। আবারও যদি তারা স্বৈরাচার হতে চায়, তাহলে তাদের পতনের বিরুদ্ধে আন্দোলন হবে, হতেই হবে। এখন আমরা যে পরিস্থিতিটা দেখতে পাচ্ছি, দুই মাসের জন্য অন্তর্বর্তীকালীন সরকার সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটি পাওয়ার দিয়েছে। আমি যেটা স্পষ্টভাবে মনে করিয়ে দিতে চাই, ওয়ান ইলেভেনের পরবর্তীতে যে সরকারটা বাংলাদেশে এসেছিল, প্রথম প্রথম কিন্তু সবাই তাদেরকে পছন্দ করেছিল, সাদরে গ্রহণ করেছিল গুণগত মানের রাজনীতির পরিবর্তনের জন্য। পরবর্তীতে আমরা দেখলাম এক এগারো সরকার স্বৈরাচার রূপে নিজেদেরকে জনগণের সামনে তুলে ধরল। এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা অনেক আশা নিয়ে এই ক্ষমতাটা দিয়েছি। ইউনূস সাহেব থেকে শুরু করে যারা এসেছে তাদেরকে সাদরে গ্রহণ করেছি, কিন্তু এই মেয়াদ যদি দীর্ঘস্থায়ী হয় এবং ম্যাজিস্ট্রেটি পাওয়ারের মাধ্যমে যদি আবারও এক এগারোর পুনরাবৃত্তি হয়, তাহলে স্পষ্ট করে বলতে চাই আবারও গণ অভ্যুত্থানের সৃষ্টি হবে, জনগণ রাজপথে নেমে আসবে। কারণ আলটিমেট যে গোলটা, গণতন্ত্র প্রতিষ্ঠা, মানুষ দীর্ঘদিন ধরে ভোট দিতে পারে না, আন্দোলন সংগ্রাম, দেশের গণতন্ত্র সেই দিন প্রতিষ্ঠিত হবে যেই দিন দেশের মানুষ নিজের ভোট সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে আনন্দমুখর পরিবেশে ভোট প্রদান করতে পারবে। তার আগ পর্যন্ত আমি মনে করি আন্দোলন চলছে এবং আন্দোলন চলবে, আন্দোলনের পরিসমাপ্তি ঘটে নাই।
ইউনূস সাহেবকে আমি জানতে চাই, আপনি তো স্যার অনেক সম্মানী ব্যক্তি, অনেক শ্রদ্ধাভাজন ব্যক্তি, বিশ্বের বিশ্ব নেতারা আপনাকে শ্রদ্ধা করে, ভালোবাসে। নিজের মামলাটা প্রত্যাহার করলেন, নিজের মামলাটা শেষ করলেন, কিন্তু এই এক লক্ষ আঠাইশ হাজার মামলা তো আপনি প্রত্যাহারও করেন নাই, এটা নিষ্পত্তিও করছেন না। এইটা তো আমি মনে করি স্যার, এটা আপনার মর্যাদার সাথে আপনি বিশ্বাসঘাতকতা করছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান সহ সকল মামলা অবিলম্বে নিষ্পত্তি করে প্রত্যাহার করতে হবে।
কোন রকম কাগজপত্র ছাড়াই এইভাবে আশ্রয় দিবে, এটা আমরা প্রত্যাশা করি। বন্ধুর কাছ থেকে এটি প্রত্যাশা হবে। আমরা অবিলম্বে দাবি করব, বাংলাদেশের আঠারো থেকে বিশ লক্ষ হাজার কোটি টাকা যারা লুটপাট করেছে, যারা দেশ থেকে পাচার করেছে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের টাকা, এই দেশবাসীর টাকা, সেই টাকা লুণ্ঠনকারী এবং শত শত নেতৃবৃন্দ, কর্মীকে, ছাত্রকে হত্যা করেছে, ভারতে থাকা তার কোনো রাইট নাই, অধিকার নাই। আমরা আমাদের বন্ধু দেশের সরকার প্রধানকে বিশেষভাবে বলবো, সময় থাকতে তাকে ফেরত পাঠান। বাঙালি জাতি বিশ্বের বীরের জাতি, বাঙালি জাতি সাহসী জাতি। বাঙালি জাতি যদি একবার সিদ্ধান্ত নেয় তার পরিণতি কি হয়, পাঁচই আগস্ট সেটা প্রমাণ হয়েছে, প্রমাণ হয়েছে। ভারত আমাদের বন্ধু, আমরা এটা মনে করি, কিন্তু অন্যায়কারীকে তারা যদি আশ্রয় দেয় তার ছিনিয়ে আনতে কিন্তু এই দেশবাসী একেবারে পরোয়া করবে না, সেটা তাদেরকে মনে রাখতে হবে। এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে আমাদের নেতা জনাব তারেক রহমান স্পষ্ট করে বলেছে, গণতন্ত্রের আন্দোলন এখনো শেষ হয় নাই। গণতন্ত্রের আন্দোলন তখনই শেষ হবে যখন এই দেশের সাধারণ মানুষ ভোট দিয়ে তারা তাদের পছন্দের সরকারকে ক্ষমতায় প্রতিষ্ঠিত করতে পারবে, তারা তাদের অধিকারকে প্রতিষ্ঠা করতে পারবে। তার আগে এটা অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের প্রতি বিএনপি এবং এই দেশের বিরোধী দলের সমর্থন আছে, আমাদেরও সমর্থন আছে। প্রধান কাজটি একটি ভালো নির্বাচন, সেই নির্বাচন যদি করা সম্ভব না হয় তাহলে দেশবাসী অস্থির হতে পারে। সেই দিকে এই সরকার নজর দিবে, এটা আমি মনে করি। এই সরকারকে অর্থাৎ কেয়ারটেকার সরকারকে আমি বলবো, এক মাসের শহীদদের জন্য যে টাকা দিয়েছেন সেই জন্য আমি তাদেরকে সাহায্য করার জন্য, চিকিৎসার জন্য, তাদের পরিবারকে যে অনুদান দিয়েছেন, আমি আপনাদের ধন্যবাদ জানাই। এটা ভালো কাজ হয়েছে, আরো ভালো কাজ হবে। যারা গত দীর্ঘ ষোলোটি বছর সংগ্রাম করেছে, শহীদ হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, এইসব শহীদদের প্রতিও দেশবাসী মনে করে সরকারের সুদৃষ্টি থাকা উচিত, তাদেরকে অনুদান দেওয়া উচিত। তাহলে বুঝবো না, বুঝবো যে গণতন্ত্রের সপক্ষে আপনারা কাজ করছেন, গণতন্ত্রের শহীদদের প্রতি আপনাদের শ্রদ্ধা আছে। যারা এই যে গত এক মাস আগে, দেড় মাস আগে যেসব ছাত্র জনতা নির্বিচারে জীবনকে উৎসর্গ করে দিয়েছে, তাদের প্রতি যে শ্রদ্ধা, ভালোবাসা, মায়া, মমতা, এটা আপনাদের যেমন আছে আমাদেরও তেমন আছে। আমরা আল্লাহর দরবারে তার রুহের মাগফিরাত কামনা করি। বন্ধুরা, যতদিন এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা না হবে, একাত্তর সালেও এই জাতি যুদ্ধ করেছিল গণতন্ত্রের জন্য, একাত্তর সালে রক্ত দিয়েছে স্বাধীনতার জন্য, অধিকারের জন্য, সেটি বারবার আমরা হারিয়েছি। এখন একটা সম্ভাবনা দেখা দিয়েছে, এই সম্ভাবনাকে কাজে লাগানোর জন্য আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এবং তার যারা সহকারী আছেন, উপদেষ্টা আছেন, তাদেরকে আহ্বান জানাবো, বেশি সময় নষ্ট করা ঠিক হবে না, দেশবাসীকে পরীক্ষায় ফেলা ঠিক হবে না, দেশবাসীকে অধিকার ফিরিয়ে দিতে হবে। সেই অধিকার সামান্য একটি ভোট মনে হলো এটা কত গুরুত্বপূর্ণ। ষোলো বছর সতেরো বছর ধরে তারা ভোট দিতে পারে না, সেই ভোটের দিতে পারে না, আপনাদের আমলেও যদি দিতে না পারে, এটা দুঃখজনক ঘটনা হবে, এটা ঠিক হবে না। সেই জন্য বন্ধুরা, আজকে যারা এখানে সমাবেশ আহ্বান করেছেন তাদেরকে ধন্যবাদ দিয়ে, আর সাংবাদিকদের বন্ধুদের ধন্যবাদ দিয়ে এই কারণে যে কষ্ট করে হলো আপনারা এতক্ষণ পর্যন্ত আছেন। আগামী দিন আমরা আবার একটা ভালো কিছু করার জন্য ঐক্যবদ্ধ থাকবো, সেই প্রত্যাশা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় ভাইরা আমার, দুইজন আইজিপি গ্রেপ্তার হয়েছে। আজকে পত্র পত্রিকায় যেই লুটেরা শক্তি সামিট গ্রুপ তিন লক্ষ কোটি টাকা পাচার করেছে কুইক রেন্টাল বিদ্যুতের নামে। একটু পানি দিবা? কুইক রেন্টাল বিদ্যুতের নামে এই রাজ্জাক খান, ফারুক খান, এরা তিন লক্ষ কোটি টাকা পাচার করেছে। আজ পর্যন্ত তাদেরকে গ্রেপ্তারের ব্যবস্থা করা হয় নাই। এস আলম গ্রুপকে এখন পর্যন্ত গ্রেপ্তার করার ব্যবস্থা করা হয় নাই। এই দুর্নীতিবাজদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।